অদূর ভবিষ্যতে চন্দ্রকান্তর এ বাড়িতে ফিরে আসার কোনো চান্স নেই। তাহলে তাহলে কি একটা মিষ্টি মধুর যৌবন রায় বাড়ির চার দেওয়ালের আড়ালে শুকিয়ে শুকিয়ে শেষ হয়ে যাবে? না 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 না, এই অনঙ্গ থাকতে তা কোনো দিন হবে না।
জগাইদা, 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 পবনদাকে একটু ডেকে দেবে জগাইদা?
ওই তো লক্ষ্মী আসছে।
এ কি আপনি,
হ্যাঁ পবন, কি কি দরকার লক্ষ্মী?
এ কি আপনি এখানে?
হ্যাঁ, এমন ভূত দেখার মতো চমকে উঠলে কেন? আমি তো আর বাঘ ভাল্লুক নই, আমি চন্দ্রকান্তর বন্ধু। এসো এসো এসো, একটু গল্প করা যাক, এসো এসো।
আমার সময় নেই।
কখন সময় হবে বলো? আমি তো তো আমি তোমার মহলে চলে যাব।
আপনার
এ বেশি রাতের দিকে যদি সময় হয়।
আপনার সঙ্গে গল্প করার সময় আমার কোনো দিনই হবে না।
কেন
কারণটা আমার থেকে আপনি অনেক ভালো জানেন।
লক্ষ্মী?
অতীতে আপনি আমার সঙ্গে যা দুর্ব্যবহার করেছেন তা তা কোনো দিন আমি ভুলে যাব না। আপনার কাছে আমার একটা অনুরোধ, সেই অতীতকে যেন আপনি এই ভবিষ্যতের সঙ্গে গুলিয়ে ফেলবেন না।
বাহ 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 বাহ, রায়বাড়ির মেজাজটা তো বেশ কবজা করেছো। কিন্তু তুমি কি জানো রায়বাড়ির ছোট বউ হওয়ার গর্বে তুমি যাকে এত তুচ্ছ তাচ্ছিল্য করছো, সেই অনঙ্গ মোহন ইচ্ছা করলে এক মুহূর্তে তোমার সব অহংকার আমি মাটিতে চাপা দিতে পারি।
তাহলে সেই চেষ্টা করেই দেখুন না।
না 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 না, তোমার প্রতি আমি অবিচার করতে পারবো না লক্ষ্মী। বরং তুমি যদি চাও এই রায় বাড়িতে তোমার প্রভাব প্রতিপত্তি আমি হাজার গুণ বাড়িয়ে দেবো। জামাই বাবুকে তোমার হাতের মুঠো এনে দেবো, দিদিও লাইনে চলে আসবে। শুধু চন্দ্রকান্ত শূন্য আসনটা তুমি আমার হাতে তুলে দাও লক্ষ্মী।
শুধু অনঙ্গ বাবু,
হ্যাঁ, না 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 না, দিনের বেলায় নয়, রাতের অন্ধকারে চুপি চুপি আমি।
আমি আপনি যা বলেছেন দ্বিতীয়বার তা আপনি উচ্চারণ করবেন না, তাহলে কিন্তু আমি এক্ষুনি বড়দা দিদিকে ডাকবো।